ছাড়া
আমায় করো না গো।
শুধু এ জন্মে প্রতি জন্মে জন্মে ভক্তের চরণ ছাড়া আমায় করো না।
শুধু এ জন্মে না, জন্মে না, প্রতি জন্মে জন্মে যেন ভক্তের চরণ ছাড়া
আসলে আসবেন না, আসলে আসবেন না, দয়া করে বসুন।
আমায় করো না গো। শুধু এ জন্মে নয়, শুধু এ জন্মে নয়, জন্মে জন্মে ভক্তের চরণ ছাড়া
আমায় করো না।
আমায় করো না গো।
মদন গোপাল যখন চলে যায়, সনাতন ধুলাই গড়াগড়ি দিয়ে কাঁদছে। মদন গোপাল আর যেতে পারলেন না। সনাতনকে ডেকে বললেন, সনাতন রে, তুই কি জানিস না আমি ভক্তের নয়ন জল কখনো সইতে পারি না। তোর নয়ন জল যে আমায় যেতে দিচ্ছে না, তুই তো আমার চরণ চাইলি না, চাইলি আমার ভক্তের চরণ। এ জগতে যে আমার ভক্তের চরণ চাই, আমি কি তাকে ছেড়ে কোনোদিন যেতে পারি? ওরে ভক্ত রে, কেন দূরে দাঁড়ায় কাঁদছি? একবারে আয় আয় ভক্ত, ভক্ত আমার হৃদয়, আমার হৃদয়ে।
একবার আয় ভক্ত আমার, ভক্ত আমার হৃদয়, হৃদয়ে
ওরে আমার এমন ভাগ্য, আমার এমন ভাগ্য আর হয় কি না একবারে আয় আয় ভক্ত আমার, আমার হৃদয়
ছাড়ি নাই আমার ভাগ্য।
তাই গৌর হরি বল। একবারে আয় আয় ভক্ত আমার হৃদয়, আমার দিদার আমার হয় কি না
ভক্ত
ভক্ত সঙ্গ করে
ধন্য করি। ভক্ত সঙ্গ করে জনম ধন্য করি।
হয়
ভক্ত হৃদয় একবার ভক্ত হৃদয়ে
ভগবান বললেন, সনাতন, তোর এই পণ্য কুটিরে পোড়া রুটি আর লবণবিহীন শাক সেবা করব, তবে যাই সেবা দিস, একটু ভক্তি ভরে তুই আমায় সেবা দিস. ভগবান নিজেই গীতায় বললেন, পত্রাং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি। যদি কোনো ভক্ত আমাকে একটি পাতা দিয়ে ডাকে, একটি ফল দিয়ে ডাকে, একটি ফুল দিয়ে ডাকে, কিংবা এক গ্লাস জল দিয়ে ডাকে, আমি সেটা গ্রহণ করি, কিন্তু সেবা করি না। সেবা করি কখন জানো? যখন ভক্তগণ ওই প্রসাদে তার মন রূপী তুলসী পাতা আর নয়ন গঙ্গার জল দিয়ে কেঁদে বলতে পারে, প্রভু আমার দেওয়ার কিছু নয়, তুমি আমায় যা দিয়েছ আমি তোমায় তাই দিলাম প্রভু। এমন ভাবে যদি কেউ আত্মনিবেদন করে ডাকতে পারে, ভক্তের সেই প্রসাদ আমি অমৃতের মতো সেবা করি। আরে মিষ্টি মিষ্টান্ন দিয়ে যদি ভগবানকে খুশি করা যেত, তাকে যদি পাওয়া যেত বাবা, এই জগতে যা যার মিষ্টির দোকান আছে, দোকানের সমস্ত মিষ্টি ভগবানের সময় দিয়ে দিলেই তো ভগবান পেয়ে যেতেন। এত সাধন ভজনের দরকার ছিল? স্বর্ণালঙ্কারে ভগবানকে সাজিয়ে দিলে যদি ভগবান পাওয়া যেত, যিনি স্বর্ণকার, দোকানের সমস্ত স্বর্ণালঙ্কার ভগবানকে সাজিয়ে দিলেই তো ভগবান পাওয়া যেত। এগুলো কিছুই প্রয়োজন নয়। তবে চাই কি, বিনা প্রেম সে নাহি মিলে নন্দলালা। প্রেম চাই, ভক্তি চাই। তাই যদি হতো মা, তাহলে দুর্যোধন।